নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন সাপ্তাহিক রাশিফলের সঙ্গে সঙ্গে আমি কিন্তু মাসিক রাশিফলটা দিয়ে থাকি। আজকে আমি এসেছি মিথুন রাশি আগামী মাস মানে অক্টোবর মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আগামী মাসে কিন্তু বলা যায় মিথুন রাশির যে কাজের যে জায়গাটা, কর্মের যে পরিবেশটা, সেই জায়গাটা কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না। আপনার দশম ভাবের সঙ্গে রাহু মহারাজের একটি যোগাযোগের কারণে কিন্তু আগামী মাসে কিন্তু আপনার কর্মের জায়গাটা অপ্রত্যাশিত একটা সাফল্য নির্ভর করছে। কিন্তু পাশাপাশি এটাও বলা যায় যে ওনার রাহু মহারাজের কিন্তু একটা দিকও আছে, হয় প্রচণ্ড পজিটিভ বা প্রচণ্ড নেগেটিভ। সেই কারণে কিন্তু কাজের জায়গাটায় কিন্তু আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। হার্ডওয়ার্ক আপনাকে এমনিতেও করতে হবে, কেননা ষষ্ঠ ভাবের সঙ্গে কিন্তু আপনার মঙ্গলের একটি যোগাযোগের কারণে সেইটা কিন্তু পরিশ্রমের ব্যাপারটা কিন্তু যথেষ্ট দেখা যাচ্ছে। এইবারে আসি দশম ভাবের অধিপতি, তার সঙ্গে কিন্তু দ্বাদশ ভাবের একটি যোগাযোগ হয়েছে। সেই যোগাযোগের কারণে আপনার যে কাজের জায়গাটা, কর্মস্থল বা কর্মপরিবেশ, সেই জন্য কিন্তু আপনাকে আপনার কর্মস্থলের থেকে বা আপনার বাড়ি থেকে কিন্তু একটু কাছে দূরে কোথাও অন্যরকম পরিবেশে গিয়ে কিন্তু সেই ব্যাপারটা করতে দেখা যাওয়ার কিন্তু যোগাযোগ দেখা যাচ্ছে। তার মানে আলটিমেট কী দাঁড়াচ্ছে, আপনার কাজের জায়গাটা আপনাকে মনোযোগ দিয়ে ঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। তার মানে যেহেতু রাহু মহারাজের কানেকশন আছে দশম ভাবের সঙ্গে, সেই জন্য কিন্তু কোনো রকম ফাঁকিবাজি কিছু করা যাবে না। তবে যদি আপনি মন দিয়ে সেটা করেন, কাজটা করেন, পরিশ্রম করেন, তাহলে কিন্তু আপনার উত্থানও কেউ আটকাতে পারবে না। আসছি ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় কিন্তু আগামী মাসে আপনাদেরকে যথেষ্ট সাকসেস এবং ব্যবসার প্রয়োজনে আপনাদেরকেও কিন্তু বাড়ি থেকে কাছে দূরে কোথাও কিন্তু একটু যাওয়ার একটা যোগাযোগ থাকছে। লগ্নের সঙ্গে মঙ্গলের যোগাযোগের কারণে কিন্তু আপনার একটা ক্রোধ, রাগের কিন্তু একটা কানেকশন থাকছে। সুতরাং ব্যবসার জায়গায় কিন্তু রাগারাগি করলে চলবে না। ব্যবসার জায়গাটা সঠিক মন দিয়ে ভালো কথাবার্তা বলে কিন্তু ক্লায়েন্টদের সঙ্গে আপনাকে ডিল করতে হবে এবং যদি সেটা আপনি নিরন্তরভাবে চালিয়ে যেতে পারেন তাহলে ব্যবসার জায়গা তো সমস্যা নেই। এবং শনি মহারাজের সঙ্গে নবমভাবে কিন্তু যোগাযোগের কারণে আপনার কিন্তু পরিশ্রমটা বৃদ্ধি পাবে, ভাগ্য সহায়ক হবে। তবে হ্যাঁ, কর্ম হোক ব্যবসা হোক যাই হোক, কঠোর পরিশ্রমের বিকল্প নেই। তার মানে আগামী মাসটা কিন্তু আপনাদের জন্য কঠোর পরিশ্রমটা কিন্তু কাঙ্ক্ষিত বটে এবং যদি সেটা আপনি করেন তাহলে কিন্তু আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, যাই করুন, সেটা কিন্তু ভালো দিকেই যাবে আশা করা যায়। এবার আসছি আর্থিক বিষয়ে। আর্থিক বিষয়টা কিন্তু আগামী মাসে আপনাকে মিশ্র ফলাফল দেবে, না খারাপ না খুব ভালো। বৃহস্পতির সঙ্গে কিন্তু দ্বাদশভাবে একটু যোগাযোগের কারণে কিন্তু আপনার ব্যয়টা বৃদ্ধি পাবে। মূলত ব্যয়টা এরকম হতে পারে যে আপনি কোনো ধর্মীয় স্থানে ঘুরতে গেলেন, তার জন্য একটা ব্যয় হলো। মধ্যখানে ব্যয়টাকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং বা শুধু ঘুরতে যাওয়া না, কাজের প্রয়োজনে কিন্তু আপনার বাইরে বেরোনোর একটি যোগাযোগ থাকছে। সুতরাং দাঁড়াচ্ছে এটাই, আগামী মাসে আপনার অর্থকরী দিক মোটামুটি ব্যালেন্সড, ব্যয়যোগ বেশি, ঘুরতে যেতে পারেন, চাকরির প্রয়োজনে কিন্তু বাইরে যেতে হতে পারে। এবং শনি মহারাজের সঙ্গে নবমভাবে একটি যোগাযোগের কারণে কিন্তু আপনার আয় যেটা আছে তার সঙ্গে কিন্তু ব্যয়ের একটা সামঞ্জস্য বিধানের চেষ্টা আপনি নিজেই করবেন, কেননা শনি মহারাজ হচ্ছেন ন্যায়দাতা, স্লো বাট স্টেডি, উনি আস্তে মুভমেন্ট করেন, তার জন্য আপনার যাই হবে আস্তে আস্তে ধীরে ধীরে হবে এবং তার সফল কিন্তু আপনি পাবেন। কিন্তু পরিশ্রমটা কিন্তু আপনাকে করে যেতে হবে, বারবার যেটা আমি বলছি। বুধের সঙ্গে মাসের প্রথম দিকে দ্বিতীয় ঘরের এবং দ্বিতীয়ার্ধের দিকে চতুর্থ ঘরে যোগাযোগের কারণে কিন্তু আপনার কিছু কেনাকাটা যুক্ত, আমি আগেই বলেছিলাম, মূলত বাড়ি, রিয়েল এস্টেট, ফ্ল্যাট, জায়গা জমি, গাড়ি, এই ধরনের কিছু কিন্তু বিষয় কেনার একটা যোগাযোগ দেখা যাচ্ছে। সুতরাং যা করবেন বুঝে করবেন। স্বাস্থ্য নিয়ে কিন্তু আগামী মাসের প্রথম দিকে কিন্তু খুব একটা চিন্তিত হওয়ার কিছু নেই, হেলথ মোটামুটি ভালোই যাবে, ব্যালেন্স থাকবে। কিন্তু মঙ্গল এবং বুধের সঙ্গে শেষের দিকে কিন্তু আপনার হেলথের এই যোগাযোগের কারণে কিন্তু হেলথের কিছু সমস্যা চলে আসতে পারে। মেইনলি আপনার চামড়া মানে স্কিন, স্কিন রিলেটেড কিছু ইস্যু চলে আসতে পারে, বা যারা নাকি দীর্ঘদিন রক্তজনিত কোনো সমস্যায় ভুগছেন, মানে মূলত ব্লাড প্রেশারের কথাই আমি বলতে চাইবো, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা তৈরি করতে পারে। যদি সেই সমস্যা আসে, আগে থেকে বলা হলো, আপনি কিন্তু ডক্টরের পরামর্শ নিন। তার জন্য সবচেয়ে ভালো সুফল পাবেন এটা করলে, সেটা হচ্ছে ঠিকঠাক খাবার গ্রহণ করুন সঠিক সময়ে, সঠিক মাপমতো, ও যদি সম্ভব হয় একটু এক্সারসাইজ এটা করতে পারেন, বা ধর্মীয় কোনো বই পড়তে পারেন, মেডিটেশন করতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। যারা প্রেমজ সম্পর্কে বিদ্যমান তাদের সঙ্গে কিন্তু শুক্রের সঙ্গে কেতুর একটি যোগাযোগের কারণে কিন্তু আগামী মাসটা আপনাদের সঙ্গে কিন্তু প্রেমের যে বিষয়টা সেটা কিন্তু যথেষ্ট ভালো রূপ পাবে এবং সুন্দর একটা গঠনের দিকে যাচ্ছে, এবং তার ফলে কিন্তু আপনাদের মধ্যে দেখা করা, যোগাযোগ করার আকাঙ্ক্ষা, আগ্রহটা আগের থেকে কিন্তু একটু তীব্র হবে। কিন্তু এই তীব্রতার পাশাপাশি আরেকটা বিষয় সেটা মাথায় রাখতে হবে, একে অপরের প্রতি কিন্তু বিনা কারণে বা ছোটোখাটো তুচ্ছ কারণে একটা সন্দেহ, একটা কেমন কি করছে না করছে, কেন করলো, এরকম একটা বিষয় কিন্তু মাথার মধ্যে কাজ করতে থাকবে। যাই হোক, এই বিষয়গুলো আসতে পারে, আগের থেকে যদি আপনি সাবধান থাকেন তাহলে কিন্তু সেই সমস্যাটা অনেকটাই কেটে যাবে। আগামী মাসে মানে অক্টোবর আঠেরোই অক্টোবরের পর থেকে কিন্তু শুক্রের সঙ্গে ফিফথ হাউসে কিন্তু যোগাযোগটা নিবিড় হবে এবং তার ফলে আপনার মধ্যে যে প্রেমময় সম্পর্ক এটা বিগত দিনে ছিল তার সেটা কিন্তু আরও গভীর থেকে গভীরতর হবে এবং আপনারা নিজেরা বসে আলাপ আলোচনা করে গঠনমূলক চিন্তাভাবনা করে কিন্তু সেই সম্পর্কটাকে আরও যতটা ঠিকঠাক জায়গায় নিয়ে যাওয়া যায় সেই প্রচেষ্টা কিন্তু আপনারা করবেন। যারা বিবাহিত জীবন যাপন করছেন তাদের জন্য কিন্তু একটু সাবধানে চলতে হবে, কেন মঙ্গলের সঙ্গে মিথুন রাশির যে লগ্নের সম্পর্ক সেই জায়গাটা অবস্থানগত কারণে কিন্তু আপনার মনের মধ্যে একটা হিংস্র ভাব, একটা রাগ ভাব, একটা উত্তেজনা, রেগে রেগে যাওয়া ভাব, এরকম কিন্তু বিষয় কিন্তু কাজ করবে। এবং তিনি দৃষ্টি দিচ্ছেন সপ্তম ঘরে, সেই কারণে কিন্তু আপনার যে পার্টনার আছেন, মানে স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, তার সঙ্গে কিন্তু রাগারাগি, ঝগড়াঝাটি, কথা কাটাকাটির একটা মাত্রা বৃদ্ধি পেতে পারে এবং সেটা কিন্তু একটু বেশ মানে গভীর গাঢ় দিকে যেতে পারে। সেই জন্য প্রথম থেকেই সাবধান করা হচ্ছে, সাংসারিক জীবনটা একে অপরের প্রতি বন্ডিংটা বজায় রাখুন, কোনো কোনো সমস্যা হলে ধৈর্য নিয়ে শুনুন, বসুন, নিজেরা আলোচনা করে মীমাংসা করুন। সুতরাং রাগটাকে কন্ট্রোল করুন। আগামী মাসে কিন্তু আপনার বাড়িতে কিন্তু কোনো ধর্মীয় অনুষ্ঠান হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যদি সেটা হয় তাহলে সেটা আপনি যোগদান করুন, আনন্দ করুন। এমনিতেও আমরা রেগে গেলে বা এই ধরনের কোনো উত্তেজিত হয়ে পড়লে সেক্ষেত্রে কিন্তু মেডিটেশন, ধ্যান একটা বড় ব্যাপার, এবং মেডিটেশন ধ্যানের সঙ্গে কিন্তু ঐশ্বরিক একটা কানেকশন, আন্ডার কানেক্ট থাকছেই। সুতরাং যদি সেই ধরনের পরিবেশ সৃষ্টি হয় তাতে অংশগ্রহণ করে আপনি নিজে ভালো থাকবেন এবং আপনার পরিবার কিন্তু ভালো থাকবেন। এবার আসছি পারিবারিক বিষয় এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেটা আছে। যেহেতু লগ্নে মানে প্রথম ইয়েতেই আপনার মঙ্গল মহারাজ বসে আছেন, তিনি চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছেন। সুতরাং শুধু স্ত্রী কেন, আপনার বাড়িতে আপনার গুরুজন, বাড়ির যে পরিবেশটা, যারা ছোট আছে তাদের সঙ্গে কিন্তু রাগারাগি, একটা তেজের তেজ, উত্তেজিত হওয়া, ঝগড়াঝাটি কিন্তু একটা বিষয় থেকেই আছে। সুতরাং আগের মতো এখানে বলা হচ্ছে যে সেই বিষয়টা একটু মাথায় রাখবেন, নিজের কথাবার্তা সংযত করুন, রাগারাগি বন্ধ রাখুন, তাহলে কিন্তু ওভারঅল সবটা মিলিয়ে দাম্পত্য জীবন এবং বাড়ি পরিবেশ এবং সবটা ঠিক থাকবে। কোনো বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু আগামী মাসে মানে অক্টোবর মাসে কিন্তু যে একটা ঝগড়া যেটি বেড়ে যেতে পারে এবং সেটা চরম লেভেলে চলে যেতে পারে, ব্যাপারটা মাথায় রেখে সাবধানে চলবেন, তাহলে সব ব্যালেন্স। তবে অক্টোবরের তেইশ তারিখের পর থেকে কিন্তু এই সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। সেক্ষেত্রে বাড়ি পরিবেশে এবং স্ত্রীর সঙ্গে কিন্তু যে বন্ডিংটা বিগত দিনে ছিল, যথেষ্টই ছিল, সেই বিষয়টা কিন্তু আবার আস্তে আস্তে প্রভাব ভাব নেবে। তার মানে মধ্য কথা তেইশ তারিখের পর থেকে অশান্তি রাগারাগি বিষয়টা কিন্তু আপনার ইয়েতে কমতে চলেছে। সুতরাং বন্ধুরা, এই ছিল মিথুন রাশি অক্টোবর মাস কেমন যাবে, আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।